জেলার মাইনরিটি ডেভেলপমেন্টের বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাব্বিশে নির্বাচন কাছে আসতেই উত্তপ্ত হচ্ছে দক্ষিণ করিমগঞ্জ। ফের সম্মুখ সমরে গুরু শিষ্য। নাম না নিয়ে ইকবাল হোসেনকে নিশানা সিদ্দেক আহমেদের। জিপি গঠনের নামে লক্ষ লক্ষ টাকা সংগ্রহ, একই জিপিতে দুদলের কাছ থেকে নেওয়া হয় টাকা।
এরা যে দুই নম্বর করে দুই নম্বর করে যে টাকা লয়, আজকে ওই যে পঞ্চায়েতের প্রেসিডেন্ট বানাইবার লাগি আপনারা খবর লইয়া দেখুন যে কত গা পঞ্চায়েত থেকে কত টাকা লইছেন, এক এক জিপি দুই পার্টির থেকে টাকা লইছে। এই দলালে দুই পার্টি থেকে টাকা লইছে, লইয়া এ এরে বানা কইছে তোমারে বানাই লিমু। মানুষে ভাবছে যে পুলিশ দিয়ে কুদাম দিয়ে ধমকি দিয়ে মনে হয় মেম্বার সকল উঠে ইয়া করে দিব। এক মেম্বার ভদ্রলোক তো তারা হিন্দু মানুষ, এরারে আরো কয়েকজন রে লগে দিয়া আনিয়া এরারে কোয়া হয়েছে যে তোর এখানেও যদি তুমি বাড়িতে দিনের বেলা তখন আমি পুলিশ ধরে উঠে লিয়ে দৌড়াইয়া তারা সব মেম্বার হল আমার বাড়িতে।
শুধু তাই নয়, ইকবাল গ্রামাঞ্চলে গিয়ে মানুষের সামনে ভুয়ো ফোন করছেন, ভুয়ো এসপি ডিসিকে ফোন করে ধমক দেন, আর তা দেখে সাধারণ মানুষ ওই নেতাকে খুব প্রভাবশালী মনে করেন।
এইভাবে ডর ডর দেখাইয়া মানুষে ভাবছে, মানুষের সামনে তো যখন হয় এই এসপি আমার কথা এখানে এখনো অঞ্চত নানি এইভাবে এসপির লোকে কেউ কোনোদিন করব না। গতিকে এইভাবে মানে পাবলিকের সামনে ধমকি দেয়া আসলে এ নাই, আরো খেয়ে তার এসপি বনিয়া তার ফোনও রিসিভ করে ফ্রড এসপি। আর এগুলো হইল গিয়া মানে ওই সার সার কয়।
প্রশ্ন হয়, বুধবার রাতে সাংবাদিক সম্মেলন ডেকে ইকবালের বিরুদ্ধে কেন বিস্ফোরক অভিযোগ উত্থাপন করেন সিদ্দেক আহমেদ? এবার দেখুন এই দৃশ্য।
হ্যালো।
বুধবার দুপুরে ব্লক অফিসে একই সঙ্গে একই রুমে দেখা যায় সিদ্দেক আহমেদ ও ইকবাল হোসেনকে। দুজনেই হাসি মুখে কথা বলেন। সিদ্দেকের এই রং বদল দেখে বিভ্রান্ত দক্ষিণ করিমগঞ্জের সাধারণ মানুষ। একদা সিদ্দেকের ডান হাত ছিলেন ইকবাল, পরবর্তীতে তিনি হন সিদ্দেকের অন্যতম প্রতিদ্বন্দ্বী। ছাব্বিশে নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জে শাসক দলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন ইকবাল হোসেন, আর তাতেই বিড়ম্বনায় সিদ্দেক। শুরু হয়েছে ইকবাল হোসেনের উপর আক্রমণ। গুরুত্বপূর্ণ কথা হলো, ইকবাল ও সিদ্দেক দুজনেই দিশপুরের ঘনিষ্ঠ, দুজনেই রয়েছেন শাসক দল বিজেপির ছত্রছায়ায়। এরকম প্রেক্ষাপটে কে দিশপুরের আশীর্বাদ লাভ করেন তাই হবে লক্ষণীয়। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.